এইটা কি মাছ বলো তো বন্ধুরা? আমি বলছি, এটা হচ্ছে বোয়াল মাছ। তো আজকে আমাদের বাড়িতে রান্না হবে বোয়াল মাছ। তো দেখতেই পাচ্ছ মাছগুলো ভালো করে ধোয়া হয়ে গেছে, আর বাকিটা ফ্রিজে রেখে দেওয়া হয়েছে, আর বাকিটা আজকে রান্না হবে। তো বোয়াল মাছের জন্য আমি এদিকে কেটে কুটে নিয়েছি হচ্ছে আলু। আর এই আলু পটল দিয়ে কিন্তু বোয়াল মাছ হবে না, সেটা হবে হচ্ছে সয়াবিনের তরকারি, আর হবে আলু দিয়ে বোয়াল মাছ। তো চলো এখন সবজিগুলো আমি ঝটপট করে কেটে কুটে রেডি করে দিয়ে তারপর ঘরে যাব। আর রান্নাটা কিন্তু দিদিভাই করবে। বেশ কিছুদিন থেকে এখন আমি আর রান্না করি না, যদি ইচ্ছে হয়, শরীর যদি ভালো থাকে, ওই এক পদ দু পদ হয়তো করি দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর একটু করে রেস্ট নেই, আর নয়তো আমি করিই না বেশিরভাগ দিনই দিদিভাই করে, কারণ শরীরটা এখন যেহেতু ভারী হয়ে গেছে সেহেতু আর বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারি না গো। তো দেখো দিদিভাই এদিকে সুন্দর করে সয়াবিন পটল দিয়ে আর গোবিন্দভোগ চাল দিয়ে সুন্দর করে তরকারিটা রান্না করেছে, নিরামিষ করে ঘি গরম মশলা দিয়ে। তো আমি একটু টেস্ট করার জন্য বাটিতে করে নিয়ে এখন ঘরে চলে এসেছি। এখন একটু বসে বসে টেস্ট খাবো আর কি। তো খুব ভালো লাগে এরকম করে তোমরা একদিন বানিয়ে খেয়ে দেখো। সয়াবিন আলু পটল দিয়ে তো তোমরা হয়তো খাওই, কিন্তু এর ভেতরে একটু গোবিন্দভোগ চাল যদি দাও না, মশলাটা যখন হচ্ছে কষানো হবে তখন তার সাথে চালটা একটু ধুয়ে ভালো করে ভিজিয়ে রেখে কষিয়ে দিলে খুব ভালো লাগে। আর নামানোর সময় ঘি আর গরম মশলা। তো যাই হোক, খাওয়া দাওয়ার পর এই যে তোমাদের দাদা বাড়িতে এসে এক গাদা ফল কেটে দিল, আপেল আর মোসাম্বি লেবু। তো বলছে খাও, আর কটা দিন আছে হাতে, তো আর বেশি দিন নেই, এখন একটু খাও, ইচ্ছে না করলেও খেতে হবে। তো তার জন্য এই যে খাচ্ছিলাম আর বলছিলাম তুমি নাও, এতটা আমি খেতে পারবো না। আর এদিকে ছেলেকেও বসিয়েছি। তো চলো, স্নান এখনও হয়নি, মুখ চোখের অবস্থা তো দেখতেই পাচ্ছ, বেহাল অবস্থা আমার হয়ে গেছে। তো এখন এই এই সময় এরকমটা হবেই। কিন্তু দেখো এতদিন আমি ঠিকই ছিলাম, হঠাৎ করে এই যখন এইট মান্থ পেরিয়ে নাইন মান্থে পড়েছি তখন থেকেই শরীরটা একটু বেশি খারাপ। তো যাই হোক, স্নান করে চলে এসেছি। আর প্রতিদিনের যেটা ডিউটি সেটা হচ্ছে তোমাদের দাদাই কিন্তু খাবার বেড়ে দেয়। প্রতিদিন সেটাকে ক্যাপচার করা হয় না, ছেলে মানুষ করে তো বিরক্ত বোধ করবে, লজ্জা পাবে ও প্রতিদিন যদি ভিডিওতে এভাবে নেই। তো আজকে একটু চুপি চুপি ভাবলাম ভিডিও করি। তো এইভাবে আর কি ও আমাদেরকে কিন্তু ভাত বেড়ে দেয়, আমাকে, ছেলেকে আর ওর নিজেরটাও। কারণ বাড়িতে তো আমরা অনেকগুলো মানুষ, কে কখন খায় কারো ঠিক নেই। তো আমাদের স্নান হয়ে গেলে আমরা তিনজন খেয়ে নিই আগে। তো এদিকে দেখো ও আর কি ভাতটা বেড়ে দিয়েছে আর আমি তরকারিটা আর কি নিয়েছি।
তো থালাগুলো এক এক করে ও ঘরে নিয়ে চলে এসেছে, এখন খেয়ে নেব। চলো তোমাদেরকে দেখাই আজকে কী কী রান্না হয়েছে। তো আজকে রান্না হয়েছিল ঢেঁকির শাক ভাজা, আর বললামই তো সয়াবিন আলু আর ওটা চাল দিয়ে তরকারি পটল দিয়ে, তার সাথে হচ্ছে বোয়াল মাছের ঝোল। ডালও হয়েছে, তোমাদের দাদা বললো ডাল আনতে লাগবে না, ডাল খাবো না। তো বেশ, এই নিয়েই এখন বসে পড়েছি। তো চলো এখন খেয়ে নিই। আর এখন না ভিডিওতে ভয়েসও দিতে পারি না, প্রচণ্ড মানে অস্থির হয়ে যাই বেশি একটানা কথা বলতে বলতে। তো যাই হোক, এই সময় এরকমটা হবেই স্বাভাবিক। তো চলো আগে ঝটপট খেয়ে নিই। তো এদিকে দেখো আমি কিন্তু একটা পন্ডসের ওপরে থালাটা রেখেছি, কোনোদিন টুল নেই আর নয়তো কোনোদিন এই পন্ডসটা নেই, এটার উপরেই থালা রেখে আমি খাই, না হলে না আমার প্রচণ্ড অসুবিধা হয় নিচে বসে ঝুঁকে খেতে। তো খাওয়ার পরের ডিউটি হচ্ছে তোমাদের দাদার। আমি তো খেয়ে উঠে পড়ি, হাত ধুয়ে ওষুধ খেয়ে শুয়ে পড়ি। আর ও দেখো এরকমভাবে একটা একটা করে থালা এঁঠো নিয়ে পরিষ্কার করে তারপর বেসিনে গিয়ে ধুয়ে টুয়ে ঘর টর মুছে তারপর কিন্তু ও শোয়। তো এদিকে দেখো আমি ওষুধ নিয়ে বসে পড়েছি, আর তোমাদের দাদা এ আমার যেগুলো কাজ ছিল আগে সেগুলো এখন কিন্তু ওই করে। তো এখন ওষুধগুলো খাবো, দুপুরবেলা একটাই ওষুধ থাকে, তো সেই ওষুধটাই আর কি এখন খাবো। খেয়ে টেয়ে একটু রেস্ট করব, আর ছেলেকেও ঘুম পাড়াবো, যেহেতু ও বাড়িতে আছে, আজকে স্কুল ছুটি, তার জন্য এখন ও কিন্তু ঘুমাবে। তো চলো ওষুধটা খেয়ে নিই আর তারপর রেস্ট করবো একটু, বললামই তো। আর তোমাদের দাদা তো ঘরে নেই, ও আর কি বাসনগুলো পরিষ্কার করে তারপর ঘরটা মুছে তারপর আসবে। তো এই দেখো এই ওষুধটা খাবো, এটা হয়তো আয়রন ওষুধ, তো এটাই এখন আমার খাওয়ার আছে। তো চলো খেয়ে নিই। তো এদিকে দেখো তোমাদের দাদা ঘর মুছছিল, ও জানে না যে আমি ভিডিও করছি। ও আর কি ঘর মুছতে মুছতে বলছে দেখো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমি ঘর মুছছি। তখন এদিকে দেখে যে আমি ক্যামেরাটা অন করেছি, আর ও না ভীষণ লজ্জায় পড়ে গেছে। তো চলো আজকের মতো এই পর্যন্তই, টাটা।